দেখিতে দেখিতে সারদামণি সুষমামণ্ডিত হইয়া চতুর্দশ বর্ষে উপনীত হইয়াছেন। এমন সময় প্রায় 7 বৎসর পরে গদাধর জন্মভূমি সন্দর্শনে আসিলেন। এই কয় বৎসরে তন্ত্র ও বেদান্তের কি কঠোর সাধনাই না তিনি করিয়াছেন। সাধন সমুদ্রের পারে আজ তিনি সহজাবস্থা লাভ করিয়া সদানন্দে নিমগ্ন। শ্রীরামকৃষ্ণ নামেই এখন তিনি সমধিক পরিচিত। সঙ্গে আসিয়াছেন তাহার তন্ত্র সাধনার গুরু ভৈরবী ব্রাহ্মণী এবং ভাগিনেয় হৃদয়। প্রতিবেশীরা বহুদিন পরে তাহাদের গদাধরকে পাইয়া আনন্দিত। তিনিও সকলের সঙ্গে প্রাণ খুলিয়া মেলামেশা ও হাসি খুশি করিয়া সৎপ্রসঙ্গ দ্বারা তাহাদের মন ঈশ্বরের দিকে টানিতে লাগিলেন। এই আনন্দের হাট পূর্ণ করিবার জন্য জয়রামবাটি হইতে সারদামণিকে কামারপুকুরে আনা হইল। এই সময় শ্রীরামকৃষ্ণ তাহাকে সহধর্মিণী রূপে গড়িয়া তুলিবার দিকে মন দিলেন। কি করিয়া প্রদীপের সলতে পাকাইতে হয়, কিভাবে কখন কাহার সহিত কেমন ব্যবহার করিতে হয়, কিভাবে ভগবানের ধ্যান ধারণা করিতে হয়, সব তাহাকে শিখাইতে লাগিলেন। সারদামণিও নীরবে শিষ্যার মতো সব শিখিতে লাগিলেন। একদিন জীবনের উদ্দেশ্য ও আধ্যাত্মিক সাধনা সম্বন্ধে শ্রীরামকৃষ্ণ বলিলেন, চাঁদ মামা সকলেরই মামা, তেমনি ঈশ্বরও সকলের অতি আপনার। যে তাকে মনে প্রাণে ভালোবাসে, ডাকে, সেই তার দেখা পায়। তুমি যদি ডাকো, তুমিও তার দেখা পাবে। আর তার দেখা পাওয়াই জীবনের উদ্দেশ্য, নতুবা জীবন বৃথা। শ্রীরামকৃষ্ণের এই প্রেমপূর্ণ কথাগুলি সারদামণির অন্তরে প্রবেশ করিল এবং তাহার জীবনের পরতে পরতে মিশিয়া গেল। তিনি তাহার পরম গুরু পতিকে জীবনের ধ্রুবতারা করিয়া এবং তাহার বাক্য মন্ত্রের মতো মনে করিয়া সাধনার পথে অগ্রসর হইতে লাগিলেন।
এই সময়ের কথা বলিতে গিয়া পরবর্তীকালে তিনি বলিয়াছেন,
তখন মনে হতো কে যেন হৃদয়ে একটি আনন্দের ঘট স্থাপন করে রেখেছে।
বুকের ভিতর আনন্দ, চোখে মুখে আনন্দ যেন উপচিয়া পড়িতেছে। শ্রীরামকৃষ্ণের ভালোবাসা পাইয়া নিজেও তাহাকে ভালোবাসিয়া সারদা দেবী আনন্দে ভরপুর হইয়া গেলেন। সুখের 7টি মাস 7টি দিনের মতো কাটিয়া গেল। শ্রীরামকৃষ্ণ ফিরিয়া গেলেন দক্ষিণেশ্বরে, আর সারদা দেবী চলিয়া আসিলেন জয়রাম বাটিতে। শয়নে স্বপনে ধ্যানে জাগরণে তাহার সমগ্র সত্তা পরিপ্লুত করিয়া রহিল ওই কয় মাসের সুখস্মৃতি। তিনি ভাবিতে লাগিলেন,
কে এই অপূর্ব মধুর পরম পুরুষ, লোকে যাহাকে পাগল বলে, যাহার স্ত্রী বলিয়া তাহাকে করুণার চোখে দেখে? কই, আমি তো পাগলের মতো কিছু দেখিলাম না। বেশ সহজ স্বাভাবিক, তবে ঈশ্বরীয় কথায় মত্ত, ভগবত ভাবে বিভোর। কে এই দেব মানব মহাসাধক আমার স্বামী?
শ্রদ্ধা, ভক্তি ও প্রীতিতে তাহার মন প্রাণ ভরিয়া উঠিল। একটা সার্থক গর্ব ও গৌরব সর্বদা ঘিরিয়া থাকিত, যাহার বলে সংসারী লোকের উপহাস তিনি নীরবে উপেক্ষা করিতে পারিতেন। দিনের পর দিন আবার কাটিতে লাগিল, কিন্তু এবার যেন দিন কাটে বছরের মতো। আবার কবে তিনি আসিবেন, আবার কবে কাছে ডাকিবেন, এই এক চিন্তাই সারদা দেবীর মনকে আচ্ছন্ন করিয়া রহিল। মনে দৃঢ় বিশ্বাস, যিনি এত ভালোবাসিয়াছেন তিনি নিশ্চয় সময় হইলেই আবার কাছে ডাকিয়া লইবেন। কিন্তু কই, 1, 2, 3 করিয়া 4টি বছর কাটিয়া গেল, তিনি তো ডাকিলেন না, আহ্বান তো আসিল না। তবে কি তিনি ভুলিয়া গেলেন? না লোকে যাহা বলে তাহাই ঠিক? যদি ঠিক হয় তবে তো তাহার কর্তব্য এখনই সেখানে যাইয়া স্বামীর সেবা করা। গ্রাম্য লোকেরা তাহাকে লক্ষ্য করিয়া বলে, আহা, মেয়েটার কি কপাল, কি দুর্গতি! সারদা আর সহ্য করিতে পারেন না, ধৈর্যের বাঁধ এবার বুঝি ভাঙিয়া যায়।
দোল পূর্ণিমা সমাগত। গ্রামের মেয়েরা অনেকে কলকাতা যাইবে গঙ্গা স্নান করিতে। সারদাও তাহাদের সহিত যাইবার ইচ্ছা শুনিয়া স্নেহময় পিতা সংসার সৌভাগ্যহীনা কন্যার মনোগত অভিলাষ বুঝিলেন এবং পথের বাধা বিপদ চিন্তা করিয়া নিজেও সঙ্গে যাইবার জন্য প্রস্তুত হইলেন। দীর্ঘ পথ চলিবার অভ্যাস নাই। সারদার কোমল পদতলে কঠিন মাটি কাঁটার মতো বিঁধিতেছে। সকল বিঘ্ন তুচ্ছ করিয়া তরঙ্গিনী চলিয়াছে সাগর সঙ্গমে। ক্রমাগত 2 দিন চলিবার পর মনের আবেগ সত্ত্বেও সারদার শরীর বড় কাতর হইয়া পড়িল, আর খুব জ্বর আসিল। উপায়ান্তর না দেখিয়া পিতা তাহাকে লইয়া নিকটবর্তী চটিতে উঠিলেন। জ্বরের ঝোঁকে ও মনের দুঃখে সারদা বেহুঁশ হইয়া ঘুমাইয়া পড়িলেন।
কালো রূপে দিগম্বরী, কালো রূপে দিগম্বরী।
সেই অবস্থায় অনুভব করিলেন কে একটি কালো মেয়ে তাহার শিয়রে বসিয়া গায়ে মাথায় হাত বুলাইয়া দিতেছে। কি ঠান্ডা হাত দুটি, তাহার সব জ্বালা জুড়াইয়া গেল। তিনি তাহাকে জিজ্ঞাসা করিলেন,
কে গা তুমি? কোথা থেকে এলে?
মেয়েটি বলিল,
আমি তোমার বোন, দক্ষিণেশ্বর থেকে আসছি।
সারদা বলিলেন,
আহা, দক্ষিণেশ্বর থেকে আসছ? তিনি কেমন আছেন? আমার আর সেখানে যাওয়া হলো না, তাকে দেখা হলো না, তার সেবা করা হলো না।
কালো মেয়েটি বলিল,
সে কি, তুমি ভালো হয়ে দক্ষিণেশ্বরে যাবে, তাকে দেখবে? তাকে তো আমি তোমারই জন্যে আটকে রেখেছি। ও, তাই নাকি?
একটা আবেশে এই কথা বলিতে বলিতে সারদা আবার ঘুমাইয়া পড়িলেন। সকালে দেখা গেল জ্বর ছাড়িয়া গিয়াছে। পিতাপুত্রী ধীরে ধীরে চলিতে লাগিলেন। কিছু দূর যাইতেই একখানা শিবিকা পাওয়া গেল। উহাতে উঠিয়া সারদার আবার জ্বর আসিল। পাছে বিলম্ব হয় এই ভয়ে পিতাকে কিছু না বলিয়া সারদা চুপ করিয়া বসিয়া রহিলেন। সারাদিন চলিয়া রাত্রি প্রায় 9টার সময় তাহারা দক্ষিণেশ্বরে পৌঁছিলেন।
সহসা সারদামণিকে জ্বর গায়ে এইভাবে আসিতে দেখিয়া শ্রীরামকৃষ্ণ উদ্বিগ্ন হইলেন। নিজের ঘরেই তাহার থাকিবার ব্যবস্থা করিয়া দিলেন। পথ্যাদি গ্রহণের পর তাহার পথক্লান্তি দূর হইলে শ্রীরামকৃষ্ণ বলিতে লাগিলেন, আহা, এতদিন পর তুমি এলে, আর কি আমার সেজবাবু আছে যে তোমার যত্ন নেবে? সেজবাবু মথুরামোহন বিশ্বাস, রানী রাসমণির সেজ জামাই, মন্দিরের দেখাশোনা করিতেন এবং শ্রীরামকৃষ্ণকে দেবতা জ্ঞানে সেবা করিতেন। কিছুদিন পূর্বে তাহার দেহান্ত হইয়াছে। যাহা হোক, শ্রীরামকৃষ্ণই সারদামণির ঔষধপথ্যের বিশেষ বন্দোবস্ত করিয়া দেখাশোনা করিতে লাগিলেন। জ্বর 3-4 দিনের মধ্যেই সারিয়া গেল। সারদামণি স্বামীর এই যত্ন ভালোবাসা পাইয়া বুঝিলেন, তাহার প্রাণের দেবতা আগের মতোই আছেন। বাহিরের খোঁজ খবর লওয়া না থাকিলেও অন্তরের যোগাযোগ ঠিকই আছে। একদিন একান্তে শ্রীরামকৃষ্ণ তাহাকে জিজ্ঞাসা করিলেন, কি গো, আমাকে সংসারের পথে টেনে নিতে এসেছ? সারদামণি উত্তর দিলেন,
তোমাকে সংসারের ভেতর টানব কেন? তোমার জীবনের ব্রতে সহায় হতে এসেছি।
শ্রীরামকৃষ্ণ নিশ্চিন্ত হইলেন। অনতিদূরে নহবতে স্বীয় জননী চন্দ্রমণি দেবীর কাছে সারদা দেবীরও থাকিবার ব্যবস্থা করিলেন। সেই স্থানে থাকিয়া সারদামণি মনের আনন্দে শ্বশ্রু মাতা ও স্বামীর সেবায় মগ্ন হইলেন। রামচন্দ্র কন্যার এই পরম সুখ দেখিয়া শ্যামা সুন্দরীকে সংবাদটি দিবার জন্য জয়রাম বাটিতে ফিরিলেন।
দিনজনে বুকে টানে দিনেরই বেশে, দেখে প্রাণ দর দর চক্ষু ভেসে যায়, চক্ষু ভেসে। প্রেমের ঠাকুর গো তুমি এলে কি বেশে, প্রেমের ঠাকুর।